আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা MIST দুই হাজার পঁচিশের অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে আলোচনা করব এবং সেই সাথে বলবো তোমরা যারা পঁচিশ ব্যাচ আছো তোমাদের জন্য কেন একটু হলেও ইজিয়ার হবে এখানে চান্স পাওয়াটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা দেখো আলোচনা মানে MIST যে প্রিপারেশন, যে এখানে মূল বিষয় তুমি রাখবা যে এখানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এবং তোমরা যে প্রশ্নটা রাখো যে এটা পাবলিক নাকি প্রাইভেট, এই ধরনের প্রশ্ন এখন বাইরে যাও। বাংলাদেশের one of the most engineering সবচেয়ে ভালো ইউনিভার্সিটিগুলোর মধ্যে MIST একটা, ঠিক আছে? এখানে পড়াশোনার প্যাটার্ন সব কিছু অনেক বেস্ট। তো তোমার এখানে হচ্ছে আমার প্রশ্ন প্যাটার্ন মনে রাখবে ইজি, এখানে তো ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন ইজি। তোমার এখন আগে এক্সাম সিস্টেমটা জানি, যেখানে টোটাল মার্কস হচ্ছে দুইশো, টোটাল হচ্ছে তোমার মার্কস দুইশো এবং এখানে তোমার ম্যাথের জন্য আশি লাগবে, ফিজিক্সের ষাট, কেমিস্ট্রির চল্লিশ, ইংলিশের বিশ এবং তারপর কি পুরাটাই হচ্ছে আমার কি রিটেন পরীক্ষা, পুরোটাই কি রিটেন বেসড পরীক্ষা হবে। ওকে, আচ্ছা তোমার এখানে পরীক্ষা দেওয়ার জন্য বলছে ন্যূনতম জিপিএ ফোর থাকতে হবে, মানে ওভারঅল জিপিএ ফোর থাকতে হবে ফোর সাবজেক্ট ছাড়া, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ সব মিলায় আঠারো চাইছে, অ্যাজ ইউজুয়াল আঠারো চাইছে, বুঝা গেছে? তো অনেকে হয়তো ভাবতেছিল যে হয়তো আরো কম যাবে, কারণ কি যারা ভালো রেজাল্ট করছে তারা কিন্তু অত্যধিক ভালো করছে। তো দেখো এই রেঞ্জটাই কিন্তু দেখবো অন্যান্য জায়গাতেও চাবে। তো এই যে আঠারো চাইছে। তো আমরা পড়বো কি কি বললেন তো যে প্রশ্ন প্যাটার্ন ইজি, আসলে কি পড়াশোনা করবো? তোমার এইখানে অবশ্যই তুমি এখানে সবার আগে মূল বইয়ের ম্যাথগুলা করবা, মূল বইয়ের ম্যাথ, ঠিক আছে? এখানে তোমার হতে পারে তোমার এইচএসসি লেভেলের টেস্ট পেপারের ম্যাথগুলা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের, অথবা তোমার এখানে সবচেয়ে ভালো উপায় যে physics chemistry math, P C M, physics chemistry ম্যাথের জন্য তুমি তোমার ফিজিক্সের ইসাক স্যারের বইয়ের ম্যাথগুলা উদাহরণ সহ, ঠিক আছে? তারপর কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথ, মানে অ্যাজ তুমি এইচএসসি যে প্রিপারেশন নিছিলা ওই প্রিপারেশনটা একটু বুস্ট করে প্রিপারেশন নিবা, সেটাই তোমার এমআইএসটির ফুল প্রিপারেশন হয়ে যাবে। তোমার অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট ম্যাথ আসে এখান থেকে, ঠিক আছে? অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট ম্যাথ আসে এখান থেকে। তো এটার সাথে তুমি MIST কোশ্চেন ব্যাংকটা অবশ্যই পড়বা। তুমি যে অ্যাটলিস্ট যদি পনেরো থেকে বিশ দিনও MIST কোশ্চেন ব্যাংকটা পড়ো, তুমি কিন্তু ওভারঅল একটা ভালো ধারণা পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে এত ইজি হলে এখানে অনেকেই চান্স পায় না কেন? কারণ কি এখানে দেখা যাচ্ছে পরীক্ষাটা আগে ভাগে হয়ে যায়। এবার যেমন কত সাতাশ ডিসেম্বর পরীক্ষা ঢাকা ভার্সিটির পরে, অন্য সময় দেখা যায় ঢাকা ভার্সিটির মেডিকেলের আগে হচ্ছে, এই জন্য প্রিপারেশনটা ভালো মতো না হইতেই দেখা যাচ্ছে তোমার যখন উদ্ভাস বা যেখানেই পড়ো না কেন আট দশ উইক উইকলি যখন হচ্ছে তখন দেখা যাচ্ছে যে এক্সামটা হয়। এই কারণে তোমার দেখা যায় যে চান্সটা আসলে পায় না বা অনেকে সিরিয়াসলি পরীক্ষা দিতে পারে না। সো তোমার কাছে এবার অপশন আছে সিরিয়াসলি পরীক্ষাটা দাও। তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ এবং যাদের বলবো ইঞ্জিনিয়ারিং স্বপ্ন ছিল কিন্তু এ গ্রেড চলে আসছে, ঠিক আছে, এই কারণে তোমরা এই প্যাটার্নটা ফলো করে যদি মোটামুটি ভার্সিটি প্রিপারেশন তো নিচ্ছ, সাথে যদি এই প্যাটার্নটা ফলো করে একটু প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং এই এই কোশ্চেন ব্যাংকটা পড়ো এবং তার পাশাপাশি এইটা লেক্সিকন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এই জিনিসটা তোমার এখান থেকে around twenty to thirty percent question হয়, around twenty to thirty percent question হয়, মানে একটু ইঞ্জিনিয়ারিং ধাঁচের মূল বইয়ের গুলাই একটু পেঁচানো, কিন্তু এখান থেকে তুমি পাবা যে পুরা একবারে হচ্ছে স্ট্রেট কাট কোশ্চেন, এবং এখানে কিন্তু কাট মার্কও অনেক বেশি হয়। এবং ইংলিশের এই বিশ মার্ক নিয়ে কোনো চিন্তা করবে না, তুমি ইংলিশ মানে বেসিক তো পড়ছো এইচএসসি লেভেলে, ওই বেসিকটা দিয়ে হয়ে যাবে। আর একটু কোশ্চেন ব্যাংক করবা লাস্টে আগে আগে ঠিক মতো হয়ে যাবে, ঠিক আছে? ইংলিশ নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নাই। সো ওভারঅল এইটা একটা আলোচনা যে তুমি যদি এমনি পড়ো এখন থেকে, ভার্সিটি যারা প্রিপারেশন নিচ্ছ তারা ভার্সিটি প্রিপারেশন নাও, ঠিক আছে? ভার্সিটি প্রিপারেশনের সাথে এইটা জাস্ট নিবা, তোমাদের জন্য একটা। আবার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা তো জানলা যে আসলে কেমনে কি পড়া লাগবে, ঠিক আছে? জয়কলির খুব সম্ভবত এমআইএসটি কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, এই জয়কলি থেকে তোমরা এই কোশ্চেন ব্যাংকটা নিতে পারো, বোঝা গেছে? এবং আমি যখন এমআইএসটি পরীক্ষা দিয়েছিলাম আমি দেখলাম যে প্রশ্ন প্যাটার্ন অনেক দেখতেছি যে আমি তখন জানতাম না এত কিছু, যে প্রশ্ন মানে ইজি হ্যান ত্যান, আমি কারোর সাথে কথা বলেও যাইনি এবং প্রিপারেশন মোটামুটি হচ্ছে ওই সময় গিয়ে পরীক্ষা দিছি। তো দেখা গেছে যে আমার আমি প্রশ্ন প্যাটার্ন দেখে ধরতে পারছি ইঞ্জিনিয়ারিং প্রশ্ন এমন হবে কেন, আমার মনে হচ্ছিল যে এটা হয়তো অন্য কিছু চাইছে, পেঁচাইছে এইভাবে। সো এইটা মনে করবা না, স্ট্রেইট প্রশ্ন, এদের প্রশ্ন স্ট্রেইট প্রশ্ন, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবে। এবং তোমরা যদি আমাদের সাথে যারা এইচএসসি পঁচিশের আসো, তোমরা আমরা আমাদের একটা free mentorship and doubt solving group আছে, তোমরা যে কোনো তোমাদের এটা পুরো অ্যাডমিশন পর্যন্ত চলবে, তোমরা তোমরা অ্যাডমিশনের সংক্রান্ত যে কোনো তথ্য কীভাবে পড়তেছো না পড়তেছো এবং নিজস্ব যে প্রবলেমগুলা এগুলো আমাদের ক্লাসের মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাইতে পারো। আমাদের এই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা সেখানে যুক্ত করে নেবো। এবং এইচএসসিরও যদি কেউ থাকো, আমাদের এইচএসসিও ফ্রি মেন্টরশিপ গ্রুপ আছে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখানে তোমাদেরকে যুক্ত করে নেবো ইনশাল্লাহ। তো দেখো এই রিকোয়ারমেন্ট চাইছে, সো তুমি এইভাবে একটু রেগুলারলি পড়াশোনা করো ভাই, তুমি যদি এইভাবে একটু রেগুলারলি পড়াশোনা করো এমআইএসটি তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে। এবং এখানে পাঁচশো সত্তরটা সিট হইলেও, কতগুলো সিট, পাঁচশো সত্তরটা সিট হইলেও এখানে কি একটা আর্মিদের জন্য একটা সিট থাকে, সিভিলিয়ানদের জন্য মানে আর্মির যারা ছেলে সন্তানরা আছে তাদের জন্য একটা সিট এবং সিভিলিয়ানদের জন্য একটা সিট। তো এই র্যাঙ্কিংগুলো এত কিছু দেখিও না, কারণ দেখা যাচ্ছে যে তোমার ঢাকা ভার্সিটির পরীক্ষা হচ্ছে, ঢাকা ভার্সিটি যারা দিবে দেখা যায় ম্যাক্সিমাম ওখানেও দিবে, ইঞ্জিনিয়ারিং যারা পরীক্ষা তারাও ওখানে দিবে। সো দেখা যায় আরও দুই তিনবার এদেরকে মেরিট দিয়ে ওই ফাঁকা জায়গাগুলোকে নিয়ে নেয়। সো এটা কিন্তু অনেক দূর যায়। সো তুমি একটু সিরিয়াসলিভাবে এইভাবে যদি প্রিপারেশন নয়, এমআইএসটি কিন্তু মোটামুটি খুব বেশিও যে খরচ এমন না, তোমার কিন্তু খুব ভালো মতো এখানে পড়াশোনাটা, যারা ইঞ্জিনিয়ারিং স্বপ্ন এখান থেকে কিন্তু সে স্বপ্নটা তুমি পূরণ করতে পারতেছো, বোঝা গেছে? তাই বলে এতটাও ভাবিও না যে খুবই ইজি, তোমাকে কিন্তু পড়তে হবে, এই সিম্পল ক্যালকুলেশনগুলো তোমাকে জানতে হবে, সিম্পল পড়াশোনা করতে হবে এবং যতটুকু জানো এমআইএসটির মূল মন্ত্র হইতে যেটা জানো ওখানে গিয়ে সেটা ভুল করা যাবে না। কাটমার্ক বললাম কি বেশি হয়, সো ওখানে কিন্তু ভুল করা যাবে না তোমার বিন্দুমাত্র, বোঝা গেছে? তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং এই সংক্রান্ত যে কোনো তথ্য লাগলে তোমরা কমেন্ট করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারো। ধন্যবাদ।